হাই বন্ধুরা, আমার সকল বন্ধুদের আমি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো পেঁয়াজি। তো তোমরা দেখতে থাকো আমি পেঁয়াজি কিভাবে বানাই। তো পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি, পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। পেঁয়াজ লঙ্কা আমার কুচিয়ে নিয়েছি। পেঁয়াজি করার সময় পেঁয়াজ লঙ্কা যত মিহি করে কাটা যাবে তত পেঁয়াজি ভালো হবে। তো আমি কেটে নিয়েছি, এর মধ্যে আমি লবণ দিয়ে লঙ্কা পেঁয়াজটাকে ভালো করে চটকিয়ে নেব। তো পেঁয়াজের মধ্যে আমি খানিক লবণ দিয়ে চটকিয়ে নেব ভালো করে। তো পেঁয়াজটাকে আমি খুব ভালো করে চটকিয়ে নিয়ে আমি এবার বেসন দেবো এর মধ্যে। এই যে বেসন দিয়ে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, সাদা তেল ঢেলে দিচ্ছি। এবার পেঁয়াজের মধ্যে আমি একটু কালো জিরে দিচ্ছি, সামান্য এক চিলতে হলুদ দেব, দিয়ে আমি আবার বেসন দিয়ে চটকিয়ে নেব। আমি কিন্তু পেঁয়াজিতে জল দিইনি, পেঁয়াজের যে রস বেরিয়েছে সেই রসটা দিয়েই কিন্তু আমি বেসনটাকে মেখে নিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার একটা একটা করে তুলে নেব। তো বন্ধুরা, আমার এই পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। এরকম রেসিপি তোমরাও ঘরে সন্ধ্যাবেলায় করে টিফিনের সময় করে খাবে, খুব ভালো লাগবে। আমার এরকম বাজে বাজে রান্না তোমাদের পছন্দ হয় না বলে তোমরা আমার পাশে কেউ থাকো না, অবশ্য করেই থাকবে। আমার বাজে বাজে রান্না দেখো, আমার পাশে থেকো। আজকের মতন আমার রান্না শেষ। Tata tata.